নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। সবাইকে এখানে ফিশিং লাইফ অফ ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমরা এসেছি কুচে মাছ ধরতে। তোমার এটা কোথায় ঠিক জানে না, ঠিক আছে, এটা মহিন্দার এই দিকটায়, ঠিক আছে। আর এই যে আমরা এসেছি, ওদিকে রয়েছে মণি ভাই আর গৌতম। আর এই পুকুরটা আমরা কুচে মাছ ধরবো, দেখা যাক। আর কুচে মাছের গর্ত খুঁজতে লাগে, তারপর পেলে দেখাবো। শিওর শিওর পাবি, গ্যারান্টি।
ইয়েস,
আর না পালি
না পারলে তাহলে ভিডিও তো দেবো না। ওই যে আমাদের
এই দিকটা না মাটিটা নরম ছিল তো, হ্যাঁ ওই জায়গাটা নরম, ওইটা মনে মনে তো মুছাচ্ছে। গৌতম একটু এগোয় চলে যা, কচু গাছের ধারে চলে যা, কচু গাছের ধারে চলে যা একটু সাইডে। বন্ধুরা আমাদের কিন্তু গর্ত খোঁজা চলছে। এদিকে রয়েছে মণি ভাই, আর এদিকে রয়েছে গৌতম। গৌতম একটু উপর দেখো, অনেক জল রয়েছে, হুম জলের উপর দেখো।
বন্ধ করে রাখি নাকি আমার ভিডিওটা?
হুম
মনি যাই ধর, মনি যাই ধর।
উনি ব্যাগ নিয়ে, উনি ব্যাগ নিয়ে, আমি দেখছি ব্যাগ নিয়ে।
কোনো ব্যাগ নেই।
মোবাইলটা মোবাইলটা
বুঝলিস, বললাম না কুচে থাকলি ও শালার সাথে সাথে এসে বেশি টাইম লাগে না। আর এটা আবার আসবে না, এইরকমটা পাই না তাতেই কত। হ্যাঁ
টুকরেছে না? ও রে বাদিছে বাদিছে বাদিছে,
না, দাও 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 ধর ফেলে দাও না,
ও চলেই গেল, চলেই গেল। এই আমরা বউনি করে ফেলেছি, ওই দিক দিয়ে দেখা যাচ্ছে না, এইদিকে। এই আমরা কিন্তু প্রথম বউনি করে ফেলেছি। আজকে আমরা এসেছি তোমার এটা মধুসূদনপুর, মধুসূদনপুর কুচে ধরতে এসেছি, ঠিক আছে। প্রথমটা বউনি হয়ে গেছে, এটা ব্যাগে রাখি, তারপর দেখা যাক।
কি ভাবিস তুই চলে যাবি? এত ইচ্ছা, এত।
হুম ধরছে, বসি কিন্তু ধরেছে কুচে মাছে। এমন অবস্থা দেখতে নিজেও দেখতে পাচ্ছে না। লাইটটা কমা আছে না, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই ফিশিং লাইফ অফ ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমরা এসেছি মধুসূদনপুর কুচে মাছ ধরতে, ঠিক আছে। আর আমি আছি, আর আমার জামাই আছে, জামাই মানে মেশো, আর এদিকে আছে মণি ভাই, ঠিক আছে। তিনজনে মিলে এসেছি আজ কুচে মাছ ধরতে। একটা কুচে মাছ ধরা হয়ে গেছে, আর এখন ধরার চেষ্টা চলছে। এটাই খাচ্ছে কিন্তু আবার ছেড়ে দিচ্ছে, সম্পূর্ণ খাচ্ছে না। দেখা যাক কী কী হয়, ঠিক আছে। তোমাদের দেখাতে থাকবো, সাথে থাকো। আমাকে মণি ভাই চলে এসছে এদিকে ধরতে। এখানে একটা গর্ত আছে, ওটা খেয়েছে বলছে, দেখা যাক। বাঁধা তুই আগে বাঁধিয়ে ও নিয়ে তারপর তো আগে দেখ না কি হয়। জামাই ধারে নিয়ে যা। ওরা যে কটা খাচ্ছে তো সব কটাই মিস হয়ে যাচ্ছে।
এটা তো কোন দিকে তো কও করে দাদা
দিয়ে ধর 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 এক ধর
লোক দিলাম লোক দিলাম আবার ফেলে দিল। ফেলে দিলে তো দূরেই বেড়াবো তোরা।
তৈরি হওয়ার আগে তোরা। আমরা এই আগে একটা পেয়েছিলাম, আর এই একটা দুটো, ঠিক আছে। অনেকক্ষণ দেরি হয়ে গেছে। কি কি হ্যাঁ বন্ধুরা, আমরা আরও অনেক মাছ পেয়েছিলাম, কিন্তু ভিডিও করব নাকি মাছ ধরবো তার জন্য ঠিক ভিডিও করে দেখাতে পারিনি। আর এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।